জয় আমির আমার উল্লেখিত তারিখ মতে আজ আপনার মৃত্যুবার্ষিকী দশম মৃত্যুবার্ষিকী আমি যখন এই চিঠি লিখছি রাত তিনটা সাতাইশ মিনিট সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ছাদের কিনারে পা ছুলিয়ে বসে বাহাতে মোবাইলটা ধরে মোবাইলের আলোয় লিখছি আজ কটা দিন বৃষ্টি ছাদের মেঝে ভেজা খাতাটা কোলের উপর লিখতে বড় অসুবিধা হচ্ছে লেখাও বিশ্রী হচ্ছে বহুদিন পর বাংলা লিখতে বসেছি হাত চলছে না তবু বড় সংকটে পড়ে আজই চিঠি লিখতে বসেছি আজ আমি ছাদে উঠেছি রাত আড়াইটার পরে সিঁড়ি অর্ধেকটা ওঠার পর ফের রুমে ফিরে গেলাম মনে পড়ল আমি একটা খাতার কলম নিতে রুমে এসেছি কলম পেলাম না পেলাম পেন্সিল তবুও আপনাকে একখানা চিঠিয়া আমার লেখা দরকার এই চিঠিটা লেখা হবে একটা লস প্রজেক্ট যে চিঠির প্রাপক নেই প্রাপকের কাছ থেকে ফিরতি চিঠি আসার কথা নেই জীবনের প্রথম চিঠিটা তাকে লেখার মতো লোকসানের কাজ করছি আমি তার কারণ আছে আপনাকে লেখার পর আপনাকে নিয়ে আমি অনেকের অনেক রকম উন্মাদনা দেখেছি তারা আপনার অস্তিত্ব নিয়ে মানসিক সংকটে থাকে সেই সংকট আজ আমার টের পাবার কারণ আছে কিনা জানি না কিন্তু আমি টের পাচ্ছি কেউ কেউ খুব করে চেয়েছে একটা আপনি যদি সত্যি জগতে থাকতেন কেউ কেউ শুধু চায়নি তারা ধরে নিয়েছে সন্দেহ ছুঁড়েছে আমাকে কিছু আক্রমণ করেছে আপনার ঠিকানার খোঁজ করেছে এসবের কিচ্ছু আমাকে ছোঁয় না আপনার ব্যাপারে আমি বরাবর নির্লিপ্ত এই নিয়ে তাদের বড় কৌতূহল আপনার খাতিরে আমি কখনো কেঁদেছি কি আপনার সাথে আমার বুঝি বনি বনানি এসব মন নরম সন্দেহ আর কৌতূহল তাদের ভেতরে কেন জেগেছিল বলতে পারি না কিন্তু আজ প্রথমবারের মতো আমারও মনে হচ্ছে জয়ামীর আপনি থাকলে কসম আজই রাতে আমি দিনাজপুরের বাস ধরতাম দিনাজপুর নেমে আপনাকে খুঁজতে একটু হয়রানি হতো আমি তো পাটোয়ারি বাড়ি চিনি না আমি কোনোদিন পাটোয়ারি বাড়ির ঠিকানা উল্লেখ করিনি দিনাজপুর সদরে আদৌ কোনো পাটোয়ারি বাড়ি আছে কি না জানা নেই আমি আপনার শহরে গেছি এই জীবনে মোটে দুইবার পদঘাট তেমন কিচ্ছু চিনি না তবে আশা রাখা যায় বাঁশেরহাটের কোনো টঙের দোকানের ক্যারাম বোর্ডের গুটিতে স্ট্রাইকার তাক্কার অবস্থায় পেয়ে যেতাম আপনাকে আপনি কি চিনতে পারতেন আমায় সাদা সালোয়ার কামিজ পরিহিতা অচেনা যুবতীকে আপনার দিকে অপলোক তাকিয়ে থাকতে দেখে ক্যারামের গুটি ফেলে এগিয়ে আসতেন হাসি আসছে আমার হাসলে কখনো চোখ জ্বালা করেনি আজ সব অদ্ভুত অদ্ভুত কাণ্ড হচ্ছে আমার কাছে তারিখের কোনো বিশেষত্ব নেই নিজের জন্মদিন মনে থাকে না কিন্তু আজ সতেরোই জুলাই শেষ রাতে একটা অকাজ করছি যাকে আমি চাইলেই এই ছাদে আমার পাশে বসে দুই দণ্ড আলোচনা সারতে পারি তার অস্তিত্ব সুদূর দিনাজপুরে খোঁজা বোকামি হচ্ছে সেই বোকামি আমি জেনে বুঝেই করছি আমি কোনো আমার কল্পনা হাত্রে আপনাকে খুঁজি না মিশে থাকা জিনিস খোঁজার বা মনোযোগ দেবার কিছু নেই আপনি আমার আলাদা কেউ নন আপনার উপর আমার কোনো আগ্রহ নেই কিন্তু আজকের ঘটনা ভিন্ন আজ আমার ভেতর বাহিরসহ আশপাশ হাত কোথাও আপনাকে পাচ্ছি না এটাই সংকট হাবিপ্রবি শহীদ মিনারের সামনে গিয়ে কাউকে জিজ্ঞেস করলে ওরা বলবে ওরা জয়ামিরকে চেনে না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স কোর্সে কোনোদিন দিন জয়ামির ভর্তি হয়নি হাটের আড্ডার দোকানগুলোর ক্যারাম বোর্ডে কোনো জয়ামির দাঁড়ায়নি দিনাজপুরের কুকুরগুলো আপনাকে চেনে না বিষয়টা আজ এই মুহূর্তের জন্য ভালো লাগছে না একটু পর সব ঠিক হয়ে যাবে কিন্তু এখন মনে হচ্ছে আপনার সঙ্গে হেঁটে হেঁটে একটু দিনাজপুর শহর ঘোরা দরকার ছিল এত লেখার পরও যে চেহারাটা কোনোদিন আমার দৃশ্যপটে পুরোপুরি স্পষ্ট হয়নি সেই হাসি হাসি চেহারাটা দেখার দরকার ছিল এই যে বললাম দিনাজপুরের পথঘাট ঘাট চিনি না ওটা চেনাও আপনি নেই বলে বাকি রয়ে গেল দিনাজপুরের অলিতে গলিতে গুন্ডামি করে বেড়ানো জয়ামিরের সাথে দিনাজপুর ঘোরা হলো না আজ মনে হচ্ছে এই পৃথিবীতে একটা জয়ামির থাকার দরকার ছিল আজকের তারিখে হয়তো দিনাজপুরের মানুষদের স্মৃতিতে ভাসত এক সুচতুর পাপির পরিণতির হাহাকারটুকু সন্দেহহীন ন্যায় বিচারের খেল তামাশাটুকু পৃথিবী অসংখ্য নিকিষ্ট পাপিদের ভিড়ে একটা জয়ামিরকে পেল না এ বড় অনর্থ হল আপনি আমার কলমের কালিতে না জন্মে বাস্তবে যদি ঘোড়াঘাটে জন্মাতেন একবার আমি আপনাকে লিখতাম না আমি যাকে লিখতাম সে আপনি হতেন না এসব কথা লোকে জানলে একটু যাত যাবে বড্ড বাড়াবাড়ি লিখছি আমি তবে আমার এই মুহূর্তে সব আজে বাজে ফালতু কথা লিখতে ভালো লাগছে আজ চিঠির নামে কলম তুলেছি হঠাৎ মনে আসা অযাচিত প্যাচার লেখার উদ্দেশ্যে জীবনে লেখা প্রথম চিঠি একটু হাবিজাবি না হলে হয় তবে সত্যিটা হলো আপনি না জন্মে ভালো হয়েছে পাপিদের জীবন হয় সংক্ষিপ্ত কিন্তু সেই সংক্ষিপ্ত জীবনটা হয় ঘটনাবহুল সেই ঘটনাবহুল সংক্ষিপ্ত জীবনে তারা মানুষের কাছ থেকে অসম্ভব ঘেন্না কামায় এরপর সেই ঘেন্নার চাদরখানা গায়ে জড়িয়ে নিয়ে একদিন অকালে পালিয়ে যায় ঠিক আপনার মতো আপনি এখানে জন্মালে আপনার প্রাপ্তির থলেতে শুধু ঘেন্নাই থাকত আপনি আমার কলমে জন্মেও তাই পেয়েছেন কিন্তু যে জগতে আপনি জন্মাননি সেই জগতে আপনাকে স্থায়ী হোক অস্থায়ী হোক কিছুজন ভালোবেসেছে কেউ ঘেন্না একটু কম করতে পেরে অস্থির হয়েছে কেউ বা ঘেন্না করেও একটু মায়া করে ফেলেছে কারণ আপনি তাদের কল্পনা আর কল্পনার রীতিনীতি বাস্তবের চেয়ে ভিন্ন সেখানে শুধু প্রেমার সুখের পাখিরা গান গায় সেখানে মানুষ ভালো খারাপের তফাত করতে পছন্দ করে না কারণ কল্পনার দরে ঘেন্নারা একটু অধিকার বঞ্চিত সেদিন একজন প্রশ্ন করল আপনাকে কেন লুঙ্গিতে বর্ণনা করেছি আমি প্রশ্নটা শুনে আমি ভাবতে লেগে গেলাম সত্যি তো লুঙ্গিতে আছে কি বলতে পারি না তবে আমি খুব বাঙাল মনা মেয়ে লোক স্যুটবুটে পুরুষ আকর্ষণ করে না আমায় আমার রুচিতে বড্ড দোষ পুরুষ বেশি ফর্সা হবে না পুরুষ বেশি পরিপাটি হবে না আরামপ্রিয় আর মিথ্যেবাদী হলে পুরুষ পুরুষ হবে না আমি কেন সেসব গুণ আপনাকে দিয়েছিলাম সেই প্রশ্ন উঠলে বলতে হয় আমার ধারণা ছিল আপনার মতো জঙ্গলির এমন স্বভাবই সই আমার মতো রুচি কারণেই তাই আপনি ঘেন্না ছাড়া কুড়িয়ে ঘরে ফিরতে পারবেন না বড় দুঃখের ব্যাপার হলো ঘটনা ভিন্ন ঘটেছে এরকম একটা বৃষ্টি চরিত্রকে ওরা ভালোবেসেছে আমি ভেবেছিলাম না এমনটা হবে বৃষ্টির ফোটা পড়ছে রাত শেষের দিকে খুব তাড়াতাড়ি ফজরের আজান দেবে একবার কি হলো জানেন দুই হাজার একুশ খ্রিস্টাব্দ বিশ্রী অ্যালার্জি নিয়ে প্রাইভেট হাসপাতালে গেলাম মেডিসিন ডাক্তার দেখাতে রাত দশটায় অ্যাপয়েন্টমেন্ট আম্মু ধরে নিয়ে গিয়ে সন্ধ্যা সাতটা থেকে বসিয়ে রাখলো ওয়েটিং রুমে কিছুক্ষণ পর হলরুমের কাচের দরজা ঠেলে এক বাঙাল যুবক ঢুকল পরনে চেক লুঙ্গি কালো খয়রি একটা শার্ট পায়ে সাধারণ স্যান্ডেল চেহারাটা আজও মনে পড়ে না অথচ আমি তাকে কতবার দেখেছি সেদিন কতবার আমার চোখের সামনে দিয়ে লুঙ্গির কোনা হাতে উচিয়ে হেঁটে গেছে কিন্তু চেহারাটা আমার মনেই রইল না বেরিয়ে আসার সময় লিফটের সামনে আচমকা একবার মুখোমুখি দেখা হল তবুও মুখটা মনে রইল না একটা হাই রাইস এলাকা ভরা বাজার হাইফাই পাবলিক হসপিটাল সেখানে কোনো যুবক পুরুষ ওভাবে আসে না যুবকেরা বাইরে বের হবার আগে করা শার্ট প্যান্ট পরে চুল পরিপাটি করে যথাসম্ভব ভদ্রলোকও আধুনিক হয়ে বেরোয় সে ওভাবে বেরোতে পারে কোন সাহসী কে বলবে আমার সেদিন প্রেমে পড়া দরকার ছিল আমি প্রেমে পড়তে জানলে সেদিন প্রেমে পড়তাম কিন্তু পড়লাম না আমি লোকটার চেহারাই মনে রাখতে পারলাম না কি অনর্থক প্রেমে পড়া জরুরি এই জীবনে বয়স যাচ্ছে প্রেমের তখন আরও কঠিন বয়স তবু কেন প্রেমে পড়লাম না জানা নেই আমার আর মনে রইল না লোকটাকে শুধু মনে আছে সাদার উপর কালো চেক লুঙ্গি পরে এক তালগাছের মতো লম্বা পুরুষ হাতে ইসিজির রিপোর্ট নিয়ে বারবার আমার সামনে এদিক ওদিক যাচ্ছে আমি তার নাম ঠিকানা জানলাম না শুধু ধারণা করা যায় সে পাবনার সওয়াল কোনোদিন দেখা হলো না আর আমি পাবনা ছাড়লাম ফের কখনো দেখা হলে চিনতে পারবো কি বলতে পারছি না তবে সে যদি চেক লুঙ্গিয়ার ক্ষয়রি সাতটা পরে সেই মতো লুঙ্গির প্রান্ত হাতে ধরে সাধারণ এক স্যান্ডেল পরে ঘামে ভেজা কপাল নিয়ে হেঁটে আসে চিনব কিনা বলা মুশকিল তবে সে চিনবে না আমায় আজ চার বছরে কোনো দিন তাকে মনে পড়েনি প্রসেসেভ পাঠকদের প্রশ্নে তার কথা খেয়ালে এলো তখন আমার আপনাকে মনে পড়ল আপনার সাদা লুঙ্গিকে কখনও এত গুরুত্ব সহকারে ভাবিনি তবে তার চেক লুঙ্গিকে সেদিন আমি বেশ কয়েকবার দেখেছিলাম নজর ঘুরিয়ে অসংখ্য পাঠক আমায় জিজ্ঞেস করেছে আপনার কবর আছে কিনা থাকলে আজ যেতাম বোধহয় দিনাজপুরে কেন্দ্রীয় গোরেস্থানের ফটকের সামনে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতাম এক অজ্ঞাত যুবতীকে গোরেস্থানের ফটকের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে দেখে হয়তো খাদিম সাহেব এগিয়ে এসে জিজ্ঞেস করতেন ভেতরে কে আছে আমি জবাব দিতে না পেরে একটু হাসতাম আপনি থাকলে আর বেঁচে থাকলে আপনার সাথে দেখা করে যে কি কাজ সেটা এখন পর্যন্ত ঠিক করতে পারিনি আপনার আমার বয়সে ভালো তফাত দেড় যুখখানেক বয়সের তফাত নিয়ে এক যুবতী আপনার সামনে দাঁড়ালে আপনার প্রতিক্রিয়া কেমন হতো ধারণা করতে পারছি না আপাতত আমি যখন চিঠির এই অংশ লিখছি সকাল সাতটা চার মিনিট সতেরোই জুলাই দুই আজ আন্তর্জাতিক ন্যায় বিচার দিবস কিন্তু ন্যায় দিবসের বৃষ্টিমুখর সকালে বসে আমি বোধহয় একটা অন্যায় করছি একজন নিকৃষ্ট অপরাধীর উদ্দেশ্যে লেখা চিঠির শেষাংশ লিখছি জানালার বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে দিনাজপুরে আজ বৃষ্টি হচ্ছে কিনা জানি না অবশ্য দিনাজপুর এসবের কিচ্ছু জানে না আমি যে দিনাজপুরে এক কঠিন পাপির জন্ম দিয়ে গোটা একটা উপাখ্যান রচনা করে বসে আছি সেই খবর দিনাজপুর রাখে না দিনাজপুর চেনে না আপনাকে তার বুকে কখনো জয়ামির হাঁটেনি দশ বছর আগে আজকের দিনে ইদুল ফিতর ছিল আমার জানা নেই সেদিন ঘোড়াঘাটে কারো মৃত্যু হয়েছিল কিনা সেই দুঃখে আকাশের চোখ ভিজেছিল কি না আমি সেদিনটার বর্ণনায় লিখেছি চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যার কিছু পর লিখতে বসলাম আপনার পরিণতিটুকু কোনো অনুভূতি নেই আমার ধারণা ছিল পাঠকেরাও অনুভূতি পাবে না এই লেখায় আপনি যেমন ঘেন্নার সাথী নিয়ে এসেছিলেন আমার কলমে বিদায় নেবেন ওভাবেই কিন্তু যখন আপনার পানি পিপাসা পেল আমার গলা শুকনো টের পেলাম আমি আপনাকে বারবার ক্ষুদার্ত লিখেছি তা লেখার সময় আমার খিদে পাইনি কখনো কিন্তু শেষবার আপনার পিপাসায় আমার পিপাসা পেয়েছিল বারবার ঢোক একটু গলা ভিজল না ভিজল চোখ আমি অবাক হয়ে কিছুক্ষণ লেখা বন্ধ করে বসে রইলাম এরপর শুকনো গলায় গোটাটা লিখে উঠলাম আপনার দেহটা মাটিতে পড়ার পর আর কিছুই মনে হল না কাউকে তার গন্তব্যে পৌঁছে দেবার সুখে আমার ভেতরে শান্তি এলো আমার চিঠির কাগজে বৃষ্টির ফোঁটা ছিটে এসে লাগছে আপনার রক্তে ভেজা দেহের মতো সেও বৃষ্টিতে ভিজতে চাইছে কিনা জানি না কিন্তু আমার এখন বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে এই বৃষ্টি খুব বেশি ভেজাতে পারবে না তবু যদি ভিজতে পারতাম এসব কাকতলীয় ঘটনা হলেও আমি একটু অবাক হচ্ছি রাতের শেষ প্রহরে চিঠি শেষ না হতেই বৃষ্টি এলো অগত্যা ছাদ থেকে নেমে এলাম ঘড়িতে তখন সাড়ে চারটা মতো বাজে আপনার বুক ফুটে বুলেট চলার সময় আমি আর চিঠিতে হাত দিলাম না কাগজটা ভিজেই গিয়েছিল এই চিঠি লেখার কোনো কারণ নেই কোনো আগামাথা নেই এটা চিঠি কিনা তাই বলতে পারছি না তবুও রাতে লিখতে শুরু করেছিলাম বলে শেষ করতে বসেছি বৃষ্টি একটু বাড়ছে বেশিক্ষণ হবে না আমার ধারণা এই চিঠি লেখার আফসোসে হাত জমে আসছে আমার ভেতরে তৈরি সত্তাকে আমারই হাত দিয়ে চিঠি লেখার মতো কাজ করার আফসোস তারিখ মতে দশ বছর আগে এই তারিখে মৃত্যুর সাথে চলে যাওয়া একজন অপ্রাপকের কাছে চিঠি লেখার অঢেল আফসোসের সাথে কলম থামাছি লেখা যা বিশ্রী হচ্ছে এই পর্যায়ে হাত চলছে না ঘুমাবো একটু